আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে খামার থেকে মোটামুটি গরু বিক্রি করব। গরু বিক্রি করব দুইটা। তো গরু বিক্রি করার আগে গরুর আইডিয়া এবং দরদাম সম্পর্কে একটু ধারণা নিচ্ছিলাম বিভিন্ন খামারির কাছ থেকে। যতটুকু ধারণা পেলাম এটা 1.5 লক্ষ ভাঙাভাঙি হবে আর কি। 1.5 লক্ষ ভাঙাভাঙি হবে, হয়তো 1,40,000-45 এর মধ্যে বিক্রি হবে। আর ওইটাও ঠিক একই রকম রেট হবে আর কি। এরকম একটা ধারণা পেলাম। তো বিস্তারিত তথ্যগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আর কি। এটাও কিন্তু 1.5 লক্ষ ভাঙাভাঙির কথা বলছে, হয়তো 1,40,000-45 এর মধ্যেই ওইটা হবে। তো যাই হোক, না টেনে ফুল ভিডিওটা দেখবেন। আর আপনারা জানেন আমি বাংলার শোভা ইউটিউব চ্যানেলের সাবেক অ্যাডমিন আব্দুর রাজ্জাক। আমি মূলত এখন বাইরে ভিডিও করতেছি না, শুধুমাত্র খামার ভিত্তিক, নিজস্ব খামার বা আশেপাশে কোথাও খামার থাকলে সেটা আলাদা হিসেব। সময়ের কারণে, ব্যস্ততার কারণে আসলে কোথাও যাওয়া সম্ভব হয় না। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং ভিডিওটা না টেনে ফুলফিল দেখবেন। এটা মোটামুটি টার্গেট ভালোই দিছে, এইটা একটু বেশি দিছে, ওই যে ওই পাশের আরিয়াটা একটু বেশি টার্গেট দিছে, এইটা আরিয়া একটু বেশি টার্গেট দিছে, এইটা একটু কম। একটা পাইকার নিয়ে আসছিলাম তো, এইটা কষে 1,40,000 কিংবা 1.5 ভাঙাভাঙি, কিন্তু এটা দাঁতে নেই এখনও। আর এইটা বিক্রি করে না দেয়, পাইকারি বলছে যে এটা বিক্রি করা যাবে না। হ্যাঁ, এটার গ্রোথ ভালো, কিন্তু এটা তো খচ্চর টাইপের।
হোক, আপনি ভারী হবে, শরীর ভারী হবে, তখন আর
আর এই তোমাকে যে কইলাম আমার আড়িয়াটা চামড়া খান টানি দেখো কেমন ডবল হয়েছে, চামড়া খান ধার দিয়ে দেখো।
ঠিকই আছে,
হ্যাঁ, ও ঠিক আছে, অনেক ঠিক আছে।
এটা আমার কাছে তো টাইট মনে হয়, তোমারটা তো আরও বেশি। ওটা ডাঙ্গের লাগবে, ডাঙ্গের না ডাঙ্গাইলে উঠবে না। দাঁড়াও,
এটাও আপনার রাখলে আপনার এটাও রাখা যাবে।
এইটা কি রাখবো তো, এটা তো রাখার,
এটাও আপনার সেই সিস্টেমের গরু, দেখুন পায়ে ইয়া টিয়া এইটাও ওকে, ওটার থেকে এটা ছোট, বয়সও ছোট, ওইটাও ওরকম হবে, জানেন না?
কিন্তু ওর গরুর পাওটা বেশি মোটা এবং বেশি লম্বা, বুঝছেন?
পায়ে
পাগলা গ্রুপ
আর এইটাও রাখবো কিন্তু, এই যে এইটা, এই 57,000 টাকা যেটা করে কিনলাম, এটা এখন নাকি 1,10,000-20 পর্যন্ত যাবে। আগামী ঈদে মোটামুটি 2 লাখের উপর যাবে না।
খাই নাই, সকালে খাই নাই, এখানে ঘুম।
আর এই শালা খায় খুব।
হ্যাঁ,
আমি তো তোমার মতন খাবার দিয়ে পারি না, তুমি যে ভুট্টা গুঁড়া টুড়া দিছো না, ওগুলা তো আমি মানে ভুট্টার গাছটা যে কাটে দিছো ওটা তো দিয়ে পারি না, খ্যার খায়, খালি খ্যার খায়। আর ওই ফিট এই গ্যাস হয়েছে রে মন্দির উল্টে কাল খামার ধোয়ার পরে। এটা চামড়া দেখো না,
তারও লম্বা চূড়া হবে, কসকসা হয়ে আছে।
চামড়া তো ঢিল। আর এই মালটা টার্গেট কত হবে তোমার দেখো না, এই পাথা তোরে
নজরুল পরে পরে, এ নজরুল পরে পরে।
আরে পরে ধো।
এটা টার্গেট কত হয়?
দেড় পর্যন্ত টার্গেট আইসে, এটা দেখো তো
ভাঙা ভাঙি করে নেবে।
দেড় ভাঙা ভাঙি না, 4.5 মন হয়নি লোড, 4.5 মন 4 মন, 4 মন হলে প্লাস আছে, কিন্তু 4.5 মন মনে হয় নাই, 4 মন 10 কেজি।
40-এর মধ্যে কেমন আইয়ালা এখনো তো ওইরকম করকরা হয়নি, এটা হচ্ছে গাঁজা বয়স।
হয় নাই এলে আরো।
এগুলো আড়িয়া আপনার যদি করকরা রাখেন, আমারটাও যদি রাখি, এলে আরো এক বছর খারাপ খাওয়া যায়।
হ্যাঁ, এক বছরে গিয়ে আরো এক বছর এলে কোনো সমস্যা নাই। ডাক্তারবাবু ওইটা কইলাম তো যে এইটা এই কুরবানি যাক, পরের কুরবানি বেচান 1,000 টাকা হলো।
না, এই কোরবানির দুইটা করে অন্তত বেছাবো ভাই, এইটা বেছাবো আর এইটা বেছাবো। এই যে হ্যাঁ কান্দিটা পয়সা নাই, আর এইটা বেছাবো না,
ওই কান্দিটা
তাহলে আড়িয়ে লাখ থেকে।
আর এইটা বেচাতে চাইছিলাম তো এটা বেছাবো না।
আর এগুলো বেচে আনে যখন ক্যাশ আসিবে তখন আবার সিস্টেম স্বাধীন হবে।
এই আরিয়াটা ভাই নিয়া জার্সি জার্সি আরিয়াটা
হ্যাঁ জার্সি ক্রস, জার্সি ক্রস। এটা যে কেমন
এইরকম টানা লম্বা চূড়া হবে।
হ্যাঁ না, বয়স তো হালকা, দাঁত মাত কিচ্ছু নেই।
এটা ভালো হয়েছে, এটার কালারটা লাল, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটা কালারটা লাল। হ্যাঁ, এটা মানে সাইওয়ালের সাথে হলো বীজ দিছে।
শাহিওয়ালের সাথে জার্সির কম্বিনেশন।
হ্যাঁ,
কালাটাও রাখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত হয়েছে, এটা দুই দাঁত হয়েছে।
এটা দাঁতিতেছে দাঁতন হিসেবে আপনার এক লোড দিলে আরো লোড নিতে হয়,
এটা অগ্রহায়ণ মাসে বিক্রি করতে যাচ্ছে, অগ্রহায়ণ মাসে 2 লাখ যাবে না?
মাঝখানে উপযুক্ত হিসেবে যাবে।
অগ্রহায়ণ পৌষ মাসে যখন চাহিদাটা একটু মাংসের অনেক বেশি হয় তখন এটা সেল দিয়ে দেবো।
গরুর বাড়ার একটা সময় হয়, বছর খেতে খেতে যখনই ভিতরে ওরা মানে রস কম আসি গেল, তখন পটপটে বাড়ি যায়। মাঝখানে ভারী গরুগুলো থামিয়া ছিল, এটা ভাই
থামি ছিল মানে কি, মনটা এত বেশি খারাপ এই গরু যখন,
তখন ডাক্তার কথা হলো, এই দাঁড়িয়ে বুঝি লস হলে আমি বলছি না, আপনি ধৈর্য ধরেন, আপনি অল্প ধৈর্য ধরেন।
না।
এই বাছুর তখন এত এত ছিল, বেচে দিবে ডাক্তার।
হ্যাঁ
বলছে এগুলো আড়িয়ালা একটা বাছুরও বেচাবেন না, আর রাখে দিছি।
আরে আমি তো অন্তত 15টা আড়িয়ে বিক্রি, ওই শুনেন স্যার, আমি তো 15
কত আপনি রাখেন তো, একবার রাখেন তো। এই যে রাখিয়ে এখন এখন কোন সিস্টেমে আছে?
না, এখন এই এখনও যদি গরুটা ছাড়ে তাও তো হিসাব গাই গরুর তুলনায় অনেক বেশি ভাই।
হ্যাঁ, না তখন যখন এত না এত না, তখন কত যে গাই বাছুরে বেচে দেবো, বাছুর বেচে দেবো। আমি বলছি যদি বেচে দেন বাছুরগুলো আড়িয়ালা আমাকে দেন।
আর আমি কদুল আড়িয়া বিক্রি করছি, আপনি দেখেন নাই, সব রাশিং রাশিং সিংহের মতন আড়িয়া।
হ্যাঁ, আর তখনকার গুলো রাখলে তাহলে কি হইতো?
ওই আড়িয়াগুলো আমি রাখতাম, যদি রাখতে পারতাম তাহলে কাজ হইতো। আর এই যে এই গরুটা, এই ঘুরতে ঘুরাই ঘুর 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 ঘুর, এবার মানুষ দেখলে ভয় পায়, নড়ে না শালা।
একই দাঁতিছে
না, এক আজকে দাঁত ফাঁক করে দেখলাম যে দাঁতে নেই।
এটা 4.5 মণ আইডিয়া, এটাও এসেছে।
আরিয়া গরুর মাংস তো।
মানে এটা তো ডিকা গোস্ত, এটা তো কোনো ইয়া নাই, কি বলে হচ্ছে প্যাট ট্যাট কিছু নাই, ঠিক না? ওই একটু লেবুর শরবত করো তো, লেবুর শরবত চিনি দিয়ে একটু করো, ঠান্ডা পানি দিয়ে।
আসসালামু আলাইকুম। বিড়ালে বলে আসলে গেছেন, বলে বিড়ালে আসলে গেছে।
এই গুড় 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 ধর ধর, এই গুড়। আহা, এইটা মারাত্মক এটা গরু, এ ঘুরবে না, ওই আবার কোনার যাবে। এই যে
কিন্তু ভাই আমার গরুটা দেখা যায় এই কয়েকটা থেকে একটু হাইট বেশি, তাই না?
অনেক বেশি হয়,
হ্যাঁ, অনেক বেশি।
এই জন্য তোমাকে বলছি তুমি মালটা রাখো, অনেক ভালো একটা বাজার পাইবা।
এইবার গরু টান টান করে যেভাবে রাখছেন, এবার তো প্রস্তাব কারো গরু খাবার পায় না।
খায়, তারপরও প্রস্রাব খায়, বাটার পর খুব চুরি করে প্রস্রাব খায়, ঔষধ মৌষধ যা খান খাওয়া, কিন্তু এখন প্রস্রাব খাওয়া কমছে। আমি এখন একটা জিনিস দেখলাম যে গরুগুলা মানে স্বাস্থ্য কম, সেগুলো কিন্তু প্রস্রাব বেশি খায়, আর স্বাস্থ্য যখনই ভারী হয়ে যাবে কুদি প্রস্রাব করবি আর কুদি প্রস্রাব যাবে, ওইটা দেখা দেখি করে না, এইটা কোনো ব্যাপারে না। এইটা আর ওই যে এইটা বিক্রি করবো,
আর ইয়া যখন স্বাস্থ্যটা ভারী হয়ে যাবে না, তখন এগুলোর অত্যাচার কমে যাবে।
হ্যাঁ
তখন এগুলো নোড়া নোড়া ডাঙ্গাবেন তাও নড়িবে না।
এইটা 4.5 মণ টার্গেট করছি, আর ওইটাও 4.5 মণ করছে, কিছু কম হবে। আর লস খাচ্ছি এই গাইগুলো, কয়দিন আগত কিনলাম 1,25,000, এখন কত দুইটা 70,000 করে 1,40,000 হবে।
লোড আইসার পরে
লোড আইসে নেই তো, ঈদত কি বিক্রি করা যাবে এগুলা?
যাবে, কিন্তু আরো লোড হবে।
কিন্তু ঈদত বিক্রি করলে তো পয়সাটা মনে হয় খারাপ হবে, লাভ হবে না। কিন্তু
ঈদের পরে আরো 1-1.5 মাস পোষেন, লোড হয়ে আসুক,
আর এক 1-1.5 মাস পুষিব, কিন্তু লোড হইলে মোটামুটি দাম কত করে আসবে? 80,000 করে প্লাস আসবে না?
আসবে। কত নেওয়া আছে?
খুব চিন্তা। এই দুইটা 1,25,000 টাকা কিনছি। ওই দিন গরুর দাম ছিল একটু বেশি, আর এগুলো ছিল একটু তাজা গরু, তাজা গরু কিনিও ফির আরেক ভেজাল।
ওই গরুটা কি গাভিন গরু যেটা ছিল নাকি না গাই বাছুর নিচে?
না এইটা হয়, এইটা গাভিন গরুর গাই বাছুর, এইটা এই যে এইটা গাই গাভিন গাই কিনছিলাম।
গাব যেটা ছিল ওটা বাছুর হয়েছে না?
হ্যাঁ বাছুর হয়েছে, বাচ্চি বাছুর, দুধ সেকে সেকে না, এই হাফ কেজি 1 কেজি এরকম করে হয়, বেশি হয় না।
দুধ কেমন হয়?
এই গরু শুকাবে মানে বাছুরটা তো, বাছুরটা দুধ খায় সবসময় তো।
ওরা বাসন না কোথায়?
হ্যাঁ বাছুর কিনা আছে এই পাশে।
এই যে বাছুর, ঠিক আছে বাছুর তোমারগুলো খুব ভালো। তোমার যে বাছুরটা হেরে গেছিল না, ওটা আল্লাহ দিছে, ওটা হইবে একটা মাল।
হ্যাঁ,
হেরে গেছে মানে?
এটা কেমন হয়ে গেল।
হ্যাঁ, হেরে গেছিল বাছুর,
হ্যাঁ,
5 দিনকার বাছুর, ওই বড় আছে, এটা 5 দিনকার বাছুর।
5 দিনকার বাছুর বাইরে থুইছে।
আমি সকাল 8টার দিক দেখায় রাখছিলাম, এটা পুকুরটা আছে, পুকুরটা কোনো পানি টানি ছিল না। এই গাড়িটা নাকি ব্যাকে ছিল, আসলে বাছুর কাটা দৌড়াদৌড়ি করে, ছোট বাছুর দুধ
আর এ গবল্লা ফেলাবো না রে, গবল্লা রে, গবলা টান দে, গবলা টান দে।
তাহলে বুড়ি নুকি খায় এটা ওটা।
ও
এই আনিয়া ওদের খাওয়ার পরে খালি নাস্তা খাবার করছি 10 মিনিট থেকে 15 মিনিট, অতএব গাড়িটার শব্দ পাচ্ছে আলাদা, আসলে বাছুর নাই, যা দেখছি আসলে বাছুর নাই।
বাছুর নেই।
তারপরে আশেপাশে খুঁজতে খুঁজতে সারাদিন মাগরিব পর্যন্ত,
সকাল 8টা থেকে মাগরিব পর্যন্ত খোঁজা মানুষ,
সকাল 8টা 9টা থেকে শুরু করে এখানে মাগরিব পর্যন্ত, আর ওই আশেপাশে দেখার মতো আর কোনো জায়গাও নাই।
মানে বাছুরের আসা পেলে পরে ছাড়ি দিচ্ছে।
ধান বাড়ি আর ভুট্টা বাড়ি দেখি শেষ। মাগরিবের আজান দিছে, কইছে আল্লাহ ভরসা। কাউ কাছে শিয়ালে ধরে দিছে, কাউ কাছে গরুর পিছনত গেছে।
তো বলো যাওয়াই হয়। আনছে মাছ কেন?
পরে রাত 8টা 8:30টার সময় ওই পাশে যে বাড়িগুলো আছে ওই ভুট্টা বাড়ির কোনা দিয়ে ওই বাড়ির মধ্যে দৌড়ায় মানুষ কাছে যে তোমার বাড়িতে পেয়েছি আছে আজ 8:30টার সময়।
কিছু কিছু আছে ঠাকুর যায় এখানে গাছতলার তলত যায়। আমার একটা ছাগলের বাচ্চা আছে, আমার একটা ছাগলের বাচ্চা আছে, ওই খুঁজে বেড়াচ্ছি বেড়াচ্ছি, নাই নাই নাই।
আমরা তো দেখলাম সারাদিন কারো কিছু ছিল না।
ও ওইটা বাড়িতে যে এখানে ব্যালকনির না অন্য ঠাকুর যে এখানে দরজার তলত লুকিয়ে আছে।
গাই বাছুর এখন কত হবে এটা? 65-70 হবে না?
হবে
লাভ খুব একটা হবে না।
বাছুর তো দেশি,
দেশি গাইটাও তো দেশি, 53,000 টাকা কেনা।
বাছুর দুধ খাইছে আমরা, তাজা মোটা স্বাস্থ্য আছে।
হ্যাঁ, বাছুর ভালো দুধ খায়।
দুধ ওটা দুধ খাইলে আমার বাড়িবে না, এখন দুধ খাওয়াবেন
কিন্তু যখন হয়েছে তখন বোধহয় আরো ছোট হয়েছে, অনেক ছোট, বোঝায় তো যাচ্ছে বিলের মতন।
হ্যাঁ, অনেক ছোট,
এই যে গাই বাছুর নিলে গাভিন করবে, এটা একটা মায়ের। যদি আড়িয়া বাছুর হইতো তাহলে দাম ঠিক থাকতো।
তাহলে দামটা ঠিক থাকতো। আর বাসি বাছুর
আর যদি সাইবল সিন্ধি জাতের আড়িয়া হোক বাছি হোক, ওটাও হয়তো বাছি হইলেও যদি সাইবল সিন্ধি জাতের
এই জন্য বাছুর দেখে নিয়ে লাগে,
গাভিন গরু তো আর বাছুর কেমন দেখবে।
গাভিন না যাবে না, বাছুর দেখি নিয়ে নাকি
তোমার আইডিয়া কেমন হয়? ওই ওই 135-40 নাকি?
বাছুর হওয়া নাই, বাছুর হইলে
আর এইটা ওই রকম, মানে দাম চাবো 320, এখন দেখা যাক কত হয়।
তাহলে কোনটা কোনটা হাঁটা করতেছে?
এই যে এইটা আর কান্দিরটা, আর বাকিলা থাক, বাকিলা আরও কিছুদিন পুষি।
এইটা আর ওই কাঠিটা।
এগুলো খামারের বাচ্চা হয়েছে
বাচ্চা হয়, বাচ্চা এগুলো থাকে না, এগুলো যত্ন নাই, ওইরকম যত্ন করা ঠিক আছে।
তাই কতদিন পর পর বাচ্চা হয়?
আয় জানে এগুলো 3 মাস 6 মাস পর বাচ্চা হয়।
বাচ্চা হয়, বাচ্চাটা মরে যায়।
খরগের ঘুঘু অত কাণ্ড। গবল্লা ওঠাতে তো গবল্লা ভালো করে, হ্যাঁ ভালো করে ইয়া করে দে।
এইলে দুটা মুখ দিলে হয়।
খরগোশ।
নিজে এনে ছাড়ি দিই খেয়ে।
খরগোশ ঘাস খায়, ঘাস।
এভাবে ভালো করে গরুলার গা ধোয়া দে রে, গরমের দিন। হ্যাঁ, ফ্যানও তো ঘুরে না।
বাড়ি।